দর্পণের ক্ষেত্রে কিংবা অন্যান্য দর্পণ, সেটা তোমাদের লম্বভাবে যদি কোনো আলোক রশ্মি পড়ে। তো হ্যালো আমার ভাইরা, কেমন আছিস তোরা? সবাই আশা করছি ভালো আছিস। তো তোদের আজকে আমি আলোর যে চ্যাপ্টারটি আছে তার শুরু করবো আমি তোদের আলোর চ্যাপ্টারটি। আজকে আলোর চ্যাপ্টারটা ভালো ভালো করে বুঝিয়ে দেবো। আশা করি তোরা ভালো করে ক্লাসটা দেখবি এবং তোদের বন্ধুদের শেয়ার করে দিবি ভিডিওটা, যাতে তোদের বন্ধুরাও ভালোভাবে আলোর চ্যাপ্টারটা বুঝতে পারে। তো তার আগে আমি বলবো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে দিবি এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবি এবং তোর বন্ধুদের শেয়ার করে দিবি। প্রথমেই আমরা একটা খুব মজার খেলা দেখব, কি বলতো? চলে আয়। এখানে দেখতে পাচ্ছিস এখানে একটা আয়না রেখেছি। তো তোদের এই আয়নার সামনে আমি একটা খুব মজার খেলা দেখাবো, দেখ তাহলে। আমি এইরকম একটা বক্স নিয়েছি যার এক পাশে এরকম খোলা আছে এবং আর একদিকটা এরকম বন্ধ, ঠিক আছে? তো আমি বক্সটাকে আমি এরকম এরকম জায়গায় রেখেছি, ঠিক আছে, রেখেছি এখানে। এবার আমি এই যে ইরেজারটা, এই ইরেজারটা আমি এরকম বক্সের মধ্যে ঢুকিয়ে দিলাম, ঠিক আছে, বক্সের মধ্যে ঢুকিয়ে দিলাম। তো এবার আমি এখানে ঘিরে দিচ্ছি এরকম করে, ঠিক আছে। এবার আমাকে বল কে কে রাবারটি দেখতে পাচ্ছিস, এই ইরেজারটা কে কে দেখতে পাচ্ছিস? কেউ দেখতে পাচ্ছিস না। আমি যখনই হাতটা সরিয়ে নিলাম তখনই তোরা এই ইরেজারটাকে দেখতে পেলি। দেখ এখানে ইরেজারটি আছে, ঠিক আছে। আমি যখনই আবার এরকম হাত ঘেরেছি কিছু দেখতে পাচ্ছিস না, বক্সের মধ্যে তো কিছু দেখতে পাবে না, কারণ একদিক তো বন্ধ আছে। তো যখনই আমি হাতটা সরিয়ে নিচ্ছি তখনই তোরা এই রাবারটিকে, ইরেজারটিকে তুমি তোরা ভালো করে দেখতে পাচ্ছিস। তোরা যে বিষয়টি লক্ষ্য করলি যে এই ইরেজারটি আমরা মানে হাত না রাখলে দেখতে পাচ্ছি আয়নাটা, এই যে আমাদের প্রসেসটাকে বা এই প্রক্রিয়াটা যেটা আমরা দেখলাম ওইটাকে বলা হচ্ছে প্রতিবিম্ব। মানে তোরা কিন্তু অরিজিনালি ওই ইরেজারটাকে দেখতে পাচ্ছিস না, ওটা হচ্ছে ইরেজারের প্রতিবিম্ব যা আমাদের দর্পণের সামনে ওটি গঠিত হচ্ছে আর তোরা সেটাকে দেখতে পাচ্ছিস। অর্থাৎ ইরেজার থেকে আলোক রশ্মিগুলো আয়নায় প্রতিফলিত হয়ে তোমাদের চোখে আসছে, ফলে তোমরা সেই ইরেজারটিকে দেখতে এবং যখনই আমি হাত দিচ্ছি তোমরা তখন ভালো করে সেটা দেখতে পাচ্ছ না। এটাই হলো তোমাদের প্রতিবিম্ব এবং প্রতিফলন। তো তোমাদের আবার একটু খুব মজার খেলা দেখাবো, কি বলতো? চলো দেখাই।
তোমরা দেখতে পাচ্ছ আমি একটা ফাঁকা গ্লাস নিয়ে নিয়েছি। এখন এই গ্লাসটির মধ্যে আমি দিয়ে দেবো জল, ঠিক আছে? তো চলো আমি জলটা দিয়ে দিই।
তো তোমরা দেখতে পাচ্ছ আমি জলটা দিয়ে দিলাম। এবার একটা জিনিস লক্ষ্য করো যে জলে গ্লাসের যে জলতলটি কতটা উপরে উঠে এসছে, তাই না?
এক্ষেত্রে এই গ্লাসটির তলদেশ থেকে আসা আলোক রশ্মি গুচ্ছগুলি ঘন মাধ্যম থেকে বায়ু মাধ্যমে আসছে, ফলে আমাদের ওই আলোক রশ্মিগুলো ওই জল এবং বায়ুর মধ্যবর্তী যে অংশ, জল একটু জল দেওয়া হয়েছে, তারপর বায়ু, তা বায়ুটাতে নর্মাল থাকে, জল যত দেওয়া হয়েছে না, ওই যে মধ্যবর্তী অংশটি ওই আলোক রশ্মিগুলোর গতিপথ এবং অবস্থানকে পরিবর্তন করছে। ফলে আমরা ওই আলোক রশ্মিগুলো আমাদের যখন চোখে আসছে তখন মনে হচ্ছে যেন নিচের যে গ্লাসের যে জলতলটি উপরে উঠে এসেছে, কিন্তু এটা আমাদের ভ্রম। এটাকে আমরা এই যে বিষয়টিকে, এই প্রক্রিয়াটিকে আমরা বলবো প্রতিসরণ। এই আমাদের এটাকে প্রতিসরণ। তাহলে প্রতিসরণের সংজ্ঞা কি হবে? আলোক রশ্মিগুচ্ছ এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে যাওয়ার সময় বা যাওয়ার ফলে যে গতিপথ এবং অবস্থানের পরিবর্তন হয় তাকেই বলবো প্রতিসরণ। হ্যাঁ, তোমাদের প্রতিবিম্বের কিন্তু সংজ্ঞাটা এখন বলা হয়নি। প্রতিবিম্বের সংজ্ঞা হচ্ছে আলোক রশ্মি গুচ্ছ, মানে একটা বস্তু থেকে আলোক রশ্মি যাচ্ছে, মানে ওটা আলোক রশ্মি হিসেবে ধরা হয়। তো আলোক রশ্মি গুচ্ছ যখন কোনো দর্পণ বা কোনো স্থানে কোনো বস্তু বা কোনো কিছুতে গিয়ে প্রতিফলিত হয়ে, প্রতিফলিত মানে গিয়ে আবার ফিরে আসা, লেগে ফিরে এসে যখন আমাদের চোখে প্রবেশ করছে বা আমরা সেটা দেখতে পাচ্ছি, সেটাকে বলছে প্রতিবিম্ব। এই সব কিছুই আমাদের এই পরিবেশে বা যে কোনো কিছুই, সব কিছুরই প্রতিবিম্ব প্রতিফলন হচ্ছে বলেই আমরা সেটা আমরা ভালোভাবে দেখতে পাচ্ছি যে কোনো জিনিস। এবার যখন অন্ধকারে আমাদের প্রবলেম কি হয়, অন্ধকারে আমরা কিছু দেখতে পাই না, খুব অন্ধকার থাকলে আমরা কিছু দেখতে পাই না। তখন কি হয়, যখন তখন ওই যে অন্ধকারের যে আভাটা, ওই আভাটা ওটা চারদিকের যে প্রতিবিম্বগুলিকে নষ্ট করে দেয়, প্রতিফলনগুলিকে নষ্ট করে দেয়, ফলে আমরা অন্ধকারে তেমন কিছু দেখতে পাই না, ঠিক আছে। আর যখন কিছু আলো জ্বলছে, ধরো কোনো টিউবলাইট জ্বলছে বা কিছু আলো জ্বলছে, তখন আমরা ধরো কোনো জিনিসের উপরে আলো ফেললাম, তখন আমরা সেটা দেখতে পাচ্ছি, কেননা আলোটি ওই বস্তুর উপরে পড়ছে, পড়ে আমাদের চোখে ফিরে আসছে। বস্তু আলো এখান দিয়ে ফেললাম, আলো পড়ছে, আমাদের চোখে ফিরে আসছে। তো এটা হচ্ছে আমাদের প্রতিফলন এবং প্রতিবিম্ব প্রতিসরণ হচ্ছে, দেখালাম জলতল উঠে আসা। আশা করি তোমরা সব খুব ভালো করে বুঝতে পেরেছো। প্রতিবিম্ব আবার দুই প্রকারের হয়, একটা হচ্ছে সদ্বিম্ব এবং অসদ্বিম্ব। তো সদ্বিম্ব কাকে বলে? যে বিম্বগুলিকে পর্দায় ফেলা যায়, মানে কি বলতে কি বোঝাচ্ছে, যে বিম্বগুলিকে পর্দায় ফেলা যায়। তুমি যদি এই আমার এখানে যে আয়নাটা আছে, এই আয়নার পেছনে যদি আমি কোনো বস্তু বা কোনো কিছু রাখি, তোমরা কি আয়নায় দেখতে পাবে? দেখতে পাবে না। যখন তুমি এইখানে কোনো বস্তুকে রাখবে আয়নার সামনে, তখন তোমরা এই প্রতিবিম্বটি আয়নার সামনে দেখতে পাবে। তাহলে আমরা বুঝতে পারছি যে কিছু প্রতিবিম্বকে পর্দায় ফেলা যায় এবং কিছু প্রতিবিম্বকে পর্দায় ফেলা যায় না। আর যে এবারে আমি বলি যে যেসব প্রতিবিম্ব আমাদের পর্দায় সৃষ্টি হয় বা পর্দায় ফেলা যায় সেগুলোকে বলা হচ্ছে সদ্বিম্ব, এবং যেসব প্রতিবিম্বগুলিকে পর্দায় ফেলা যায় না সেগুলো হচ্ছে অসৎবিম্ব। তোমরা সবাই খুব ভালো করে বুঝতে পেরেছো আশা করি। যদি কোনো ডাউট থাকে আমাকে কমেন্ট করে জানাবে, অসুবিধা না। তোমাদের একটি গুরুত্বপূর্ণ জিনিস জানাচ্ছি, তোমাদের হয়তো এখন এবারে ইম্পর্টেন্ট নয়, তাও তোমাদের বলে রাখছি, জেনে রাখা ভালো। তো আমরা যদি একটি এরকম সমতল কোনো দর্পণ বা কিছু সোজা রাখি, তো আমরা কল্পনা করতে পারি যে এরকম সোজাসুজি একটা অভিলম্ব আছে। অভিলম্ব মানে এমন একটি লম্ব কল্পনা করবো কিন্তু আমরা, একটা অভিলম্ব আছে যার দুই কোণই হচ্ছে 90 ডিগ্রি 90 ডিগ্রি, তখন আমরা তাকে অভিলম্ব বলবো, তোমরা জানো এটা নিশ্চয়ই। তো এখানে একটা অভিলম্ব আছে। আমরা কোনো আলোক রশ্মি, ঠিক আছে, কল্পনা করে নিচ্ছি এখানে একটা অভিলম্ব আছে, কোনো আলোক রশ্মি যদি আমরা এইরকম এই কোণে ফেলি, মানে এই এই এদিকে ফেলি, যদি প্রতিবিম্বটি আমার আপতিত হয় এরকম ভাবে, আবার আপতিত হওয়ার পর কি হয়, প্রতিফলন হয়। প্রতিফলন তোমরা যারা এক্ষুনি শিখলে প্রতিফলন হয়, এসে প্রতিফলন হবে, আপতিত আলোক রশ্মি আসবে এবং প্রতিফলন হবে, আসবে এবং প্রতিফলন হবে। তো আমাদের এখান থেকে একটা সূত্র আসছে যে আলোক রশ্মি কোনো সমতল দর্পণের ক্ষেত্রে কিংবা অন্যান্য দর্পণ, সেটা তোমাদের পরে আছে, কিন্তু আগে কোনো সমতল দর্পণের ক্ষেত্রে আপতিত আলোক রশ্মি যে কোণ সৃষ্টি করে, প্রতিফলিত যে কোণ সৃষ্টি করে, পরস্পর দুটি সমান, মানে আপতন কোণ এবং প্রতিফলন কোণ সমান। যে কোণ আপতিত হবে সেই কোণেই কিন্তু তোমাদের প্রতিফলিত কোণটি, মানে সেই কোণে তোমাদের প্রতিফলিত কোণ সৃষ্টি হবে, মানে সেই কোণে তোমাদের আলো কিন্তু বেরিয়ে। তোমাদের বলা হয়েছে দেখো এখানে এ বিন্দু থেকে আসা আপতিত আলোক রশ্মি এবি, এটা একটা বিন্দু, এখানে আমার আলো বা কোনো টর্চ লাইট রেখেছি, ঠিক আছে। এবি একটা আপতিত আলোক রশ্মি, মানে আমরা এইখানে বলতে পারছি যে আমরা লম্বভাবে ফেলেছি। তোমাদের এক্ষুনি কি বললাম যে লম্বভাবে যদি কোনো আলোক রশ্মি পড়ে, যদি ঘুরে যায় এবং তির্যকভাবে যে যত কোণে পড়বে তত কোণে কিন্তু বেরিয়ে যাবে। তো এখানে লম্বভাবে ফেলেছে, লম্বভাবে ফেলেছে, দেখো এদিকে তীর চিহ্ন, এদিকে আবার তীর চিহ্ন, এদিকে লম্বভাবে ফেলেছে তাই লম্বভাবে বেরিয়ে গেছে। এম এন সমতল আয়নাতে এম এবং এন, সরি এখানে মনে হচ্ছে এম এম আছে, এম এম আর এম ড্যাশ দিচ্ছে, ঠিক আছে অসুবিধা নেই। এম আর এম ড্যাশ এই আয়নাতে প্রতিফলনের পর বিএ পথ ধরে ফিরে যায়, ঠিক আছে। মানে কি বলছে এখানে এটাই একই কথা বললো যে এ এ এ প্রতিফলন বি, এই বি বিন্দুতে হয়েছে এবং বি থেকে আবার এদিকে এদিকে চলে গেছে, মানে এদিকে এসছে সোজাসুজি লম্বা লম্বি এসে লম্বা লম্বি ভাবে বেরিয়ে গেছে।
এবার আবার দেখো, আবার এসি এবং এডি আলোক রশ্মি, এডি এবং এসি এবং এডি আলোক রশ্মি প্রতিফলনের পর যথাক্রমে সিই ও ডিএফ পথ ধরে ফেরত যায়। সিই ডিএফ, তার মধ্যে দেখতে পাবো সিই সিই মানে এসি এসছে সিই তে গেছে এবং এডি এসছে ডিএফ এ আছে, পথ ধরে ফেরত যায়। তো এখন আমরা যে এবি, ইসি এবং এফডি কোন কোনগুলো দেখে নিই। এবি, ঠিক আছে, এবি, ইসি, ঠিক আছে, এবং এফডি, এই তিনটি আলোক রশ্মি যদি আমরা আয়নার পেছনে যদি আমরা এখানে এই এ ড্যাশ বিন্দুতে যুক্ত করি, তাহলে কিন্তু আমাদের কোনো দর্শক বা তুমি দেখছো, তোমাদের মনে হবে যে আলোক রশ্মি কিন্তু এখান থেকে আসছে, কিন্তু এটা আসলে আলোক রশ্মিগুলো কিন্তু আয়নার এপাশ থেকে আসছে। তো এইরকম মনে হওয়ার কারণ হচ্ছে আমাদের এই এ ড্যাশ বিন্দুতে অসৎ বিম্ব গঠিত হচ্ছে। তাহলে তোমরা বুঝতে পেরেছো অসৎ বিম্ব কোন জিনিসটি। আমরা এই যে বিন্দুটিকে অসৎ বিম্ব বলছি, কারণ এটি আমাদের মানে ধারণার বাইরে এদিকে আসছে। আমরা ভাবছি এখানে হচ্ছে, কিন্তু আসলে কিন্তু আমাদের প্রতিবিম্বটা এখানে গঠিত হয়নি, ঠিক আছে। আমাদের মনে হচ্ছে, আমরা এখানে দেখলে আমাদের মনে হচ্ছে এখানে প্রতিবিম্ব, তাহলে এরকম যখন মনে হবে এটাকে আমরা বলবো হচ্ছে অসৎ বিম্ব। তাহলে সৎবিম্ব কি? সৎবিম্ব কিছুই না, তাহলে কোনো বিন্দু থেকে আসা আলোক রশ্মিগুচ্ছ প্রতিফলিত বা প্রতিসৃত হওয়ার পর একটা বিন্দুতে এসে মিলিত হলে দ্বিতীয় যে বিন্দু তাকে প্রথম বিন্দু অসৎবিম্ব বলে। আশা করি সবাই খুব ভালো করে বুঝতে পেরেছো। তারপরে কি লেখা আছে বুঝিনি। আবার কোনো বিন্দু থেকে আসা আলোক রশ্মিগুচ্ছ প্রতিফলিত বা প্রতিসৃত হওয়ার পর যদি অন্য কোনো একটি বিন্দু থেকে আসছে বলে মনে হয়, তখন দ্বিতীয় বিন্দুকে বলবো অসৎ বিন্দু। যেটা বললাম, দেখো, এখানে আমাদের সংজ্ঞার মতন করে দিয়েছে। একটি স্কেলে 0 চিহ্নিত দাগে দাগে ছবির মতো করে একটা সমতল আয়না বসাও, বা এবার 5 চিহ্নিত দাগে। তো আশা করি তোমরা এই অসৎবিম্ব সৎবিম্ব বুঝতে পারলে। তো তোমাদের এই যে আজকে যেটা পড়ানো হলো তোমরা ভালো করে দেখে নাও। তোমাদের এখানে যদি কোনো ডাউট থাকে, যদি কোনো কিছু ডাউট থেকে থাকে তাহলে আমার কাছে বলে দেবে। তো পরের ভিডিওতে আমি বাকিটা আমি তোমাদের পড়াবো। আজকের মতন এখানেই। তো তোমাদের আশা করি ভিডিওটি খুব ভালো লেগেছে, তোমরা খুব ভালো করে বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে মেন কথা না, তোমরা ভালো করে বুঝতে পারলে। আমি তোমাদের ভালো করে বোঝানোর চেষ্টা করেছি, আমি অনেক রকম উদাহরণ দিই। তো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও এবং ভিডিওটিকে লাইক করে দেবে, একটা ছোট্ট করে লাইক করে দেবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও তোমাদের ভালো ভালো উদাহরণ সহ এবং ভিডিও আন। পরের ভিডিওতে আমরা এই দেখবো যে এই আরো যে আছে, যেমন আমাদের আলোর প্রতিসরণের সূত্র আছে, কিংবা এখানে আরো আমাদের অনেক রকম আছে যেগুলো কালকে পরে ভিডিওতে আমরা আলোচনা করব। তো আজকের আলোচনা আমাদের এখানেই ছিল। আশা করি তোমাদের ভিডিও ভালো লেগেছে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.